জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন।
ঈদের বাজার, হ্যাঁ, সেই সাথে একটা মুরগিও আছে আপনার। হ্যাঁ আলেন, এটা নেন। আর হচ্ছে যে মুরগি আছে,
সারাদিন কর্মক্লান্ত, আমিও দুর্বল হয়ে গেছি।
কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন।
আসসালামু আলাইকুম। তিন দিন হয় আমাদের নিয়মিতভাবে বাজার অর্থাৎ ঈদ বাজার বন্টন কার্যক্রম চলছে। বিভিন্ন এলাকায় গিয়ে পৌঁছে দিচ্ছি, কারণ বাড়ির সামনে আর দিচ্ছি না, সমস্যা, বিভিন্ন সমস্যা, কারণ একইজন বারবার আসে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাছাড়া পর্যাপ্ত লাগে। আমি যদি আপনাদের পিছন একটু দেখাই, কেমন, আমি কালকে প্রায় চারশোর মতো প্যাকেট বিতরণ করেছি। এরপরেও দেখা যায় যে এর মধ্যে অনেকেই আছে আবার নতুন করে আসছে, সেহেতু আমার বাড়ি থেকে দেওয়ার কোনো সুযোগ নাই আর অ্যাভেলেবল নেইও, যে কারণে আবারও এলাকাওয়ারি ভাগ করে বিভিন্ন এলাকায় একেবারে লিস্ট করে পাঠাচ্ছি, কারণ যারা একবারে নিডি, একেবারেই পাওয়ার যোগ্য, ঠিক খোঁজ খবর নিয়ে তাদের বাড়িতে বাড়িতে পাঠাচ্ছি। আমাদের আজকেও সেই কার্যক্রম শুরু হচ্ছে। আচ্ছা যাও, তোমরা দেখে শুনে দিয়ে দাও, এগুলো দিয়ে এসে আবার আর এক এলাকায় চলে যাবা।
কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোন বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে যে বারবার। কোন বাতাস কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে
এই যে আপনার ঈদের বাজার, ঠিক আছে। আর হচ্ছিল সাথে একটা যে মুরগি আছে, দেখেন, ঈদের দিন রান্না করেন। হ্যাঁ, এবারের ঈদের বাজার, বুঝছেন।
জানাজার পড়েছিলাম
আর এই যে মুরগি,
দিয়েছি কত দাফন।
ঈদের বাজার, হ্যাঁ, সাথে একটা মুরগিও কিন্তু আছে।
কত জানাজার পড়েছিলাম
এই দাঁড়ান, আর এবারের ঈদের বাজার, হ্যাঁ, সেই সাথে একটা মুরগিও আছে। ঈদের বাজার, হ্যাঁ, আপনার শাশুড়ি তো পাইলাম না, আপনাকে পাইলাম, আপনাকে শাশুড়ি বুঝা দিয়েন, ঠিক আছে? কাজে গেছে শুনলাম। আর এই যে মুরগিটা ঈদের দিন আপনার শাশুড়ি দিয়েন, রান্না করবে, ঠিক আছে? এলেন ঈদের বাজার। আর এই যে মুরগি,
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর।
ঈদের বাজার নিয়ে আসছে আপনার জন্য, হ্যাঁ, এটা নেন। আর হচ্ছে এই যে মুরগি আছে, এ ধরেন।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর।
আচ্ছা, এই যে এটা আপনার ওনাকে দিবেন, হ্যাঁ। আর এই যে মুরগি আছে ঈদের, ঠিক আছে। আপনার ঈদের বাজার, হ্যাঁ, সবাইকে সাথে করে নিয়ে ঈদ পালন করেন।
আল্লাহ তুমি অপরূপ,
এই যে মুরগি আছে, মুরগি রান্না করেন, যান। এই যে ঈদের বাজার, ধরেন ধরেন, পারবেন নাকি?
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে।
ভার কিন্তু অনেক। আর এই যে মুরগি নেন, হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, এই যে হয়ে গেল, যান। আপনি আঠাশটা আঠাশটা গুনে তুলতেছেন,
তুমি আছো বুকের
একবার আঠাশ গুনে লিছি প্যাকেট।
প্যাকেট গুনে নিছেন।
গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান।
ঈদের বাজার, হ্যাঁ। আর হচ্ছে হলো
এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান।
সাথে একটা মুরগি আছে, হ্যাঁ
তোমার পথে চলি যেন সারাটি জীবন।
আপনার, হ্যাঁ এলেন, এই নেন আপনার, হ্যাঁ
মুরগি দেন আগে।
আচ্ছা, এটা মুরগি দেন, নিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ নেন, ঠিক আছে। হ্যাঁ নেন, মুরগি নেন।
এনেন
ভিতর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান।
এলেন এলেন
বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান।
এলেন এলেন।
তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর।
আর আরেকটা বস্তা নিয়ে যান,
আল্লাহ তুমি
আপনারা এই সমাজের লোক, মানিক ভাইয়ের সমাজ হলো ওইটা। আপনারা অনেকেই ওই পাড়াতে যায় ভাইয়ের কাছ থেকে ফেরত আসছেন, ভাইও বলে ফেরত দিছে, যার কারণে এই পাশে লিস্ট করে আমি আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিয়ে গেলাম। আপনার মানিক ভাইয়ের জন্য এবং যারা এগুলো ডোনেট করছে তাদের জন্য দোয়া করেন। এখন আপনারা আল্লাহ ভরসা তুলে জিনিস নিয়ে চলে যেতে পারেন, ঠিক আছে?
চলে যান।
জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন।
ভালো আছেন? এই যে আপনি ঈদ করবেন, ঈদের বাজার আপনার জন্য, হ্যাঁ?
কোথায় যেন
সাথে একটা এই যে মুরগি।
তৈরি সাদা কাফন, কত জানাজার
আচ্ছা ঠিক আছে,
আপনারা এই সহযোগিতা করতেছেন, এর জন্য আল্লাহ পাক যেন আপনাদের সারা জীবন ভরে দেওয়া তৌফিক দেয়।
দোয়া করেন। হ্যাঁ।
আমিন।
দাফন, কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোভা বিশেষ ঘাটে। আমার তরি বাধায় আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোভা বিশেষ ঘাটে।
বারবার বলার পরেও আপনারা যান নাই, এখন প্রায় এগারোটা বেজে গেল, তা আপনারা রয়েছেন। এখন বিষয়টা হচ্ছে না থাকলে আমি দেবো কেমনে? এখন আপনাদের জন্য তো আমি চেষ্টা করি, আমি তো সরকারি কেউ না, সরকার থেকেও কিছু দেয় না, আমিও ভিক্ষা করে নিয়ে নিয়ে এসে আপনাকে খুশি করার চেষ্টা করি, কিন্তু যখনই আমার হাতে থাকবে না তখন কেমনে দেবো?
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূর্য জেগে ওঠে।
এই আপনার পাড়া বাড়ি বোধহয় এই যে এই যে নিশিপাড়া, হ্যাঁ?
হিন্দু মহিলারা।
হ্যাঁ যা বসো।
গহীন ভিতর।
এখন আপনাদের জন্য কি করবো কারণ তো আমার কাছে তো কোনো টোপলা নাই।
আল্লাহ
এখন আপনার গাড়ি ভাড়ার জন্যে আমি হয়তো করে টাকা দিতে পারি, যদি সম্মান করে নেন এটা নিতে পারেন। আর শাড়িও নাই আমার কাছে, কয়টা লুঙ্গি আছে। আমাদের সবার বাড়িতে তো পুরুষ মানুষ আছে, তাই না? তাহলে একটা করে লুঙ্গি দেই আর গাড়ি ভাড়া দেই। এখন আপনারা যেভাবে বসে আছেন আমার দেহে খারাপ লাগতেছে, সারাদিন কর্মক্লান্ত, আমিও দুর্বল হয়ে গেছি। হ্যাঁ, এখন একজন একজন করে উঠবেন, আমি দেবো, চলে যাবেন।
কত সুন্দর তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর।
এই নেন, বাড়ির কাউকে এই লুঙ্গিটা দিয়েন। আর এই যে গাড়ি ভাড়া, এরা জাস্ট সম্মান, কেউ মন খারাপ করেন না যেন।
আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর।
ধরো, না না, তুমি তোমাকে দুই হাত দিলাম, যাও। হ্যাঁ
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
দাও দাও।
করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন।
ইয়ে তাতো
ইয়ে এই আপনার যান।
কোনখানে ডাকে যে বারবার, কোথায় যেন বড় যাত্রী আছে রে চারজন।